এখানে terrorist organization involved in those student movement, and যখন বলছেন এখানে জঙ্গিরা ইনভলভ, তখন সেখানে এইটা এটা এটার একটা নেগেটিভ ইমপ্লিকেশনস আছে যদি ইন্টারন্যাশনাল কমিউনিটি সেটি বিশ্বাস করে। এখন আমি যে কথাটি বলছি, আপনারা হয়তো জেনে থাকবেন, সরকার স্পেশালি আমেরিকা আমেরিকার আমেরিকাতে তাদের লবিং এবং পিআর ফার্ম ছিল ছিল সেখানে আমরা ইনফরমেশন পেয়েছি সরকার তার দূতাবাসকে এবং তাদের যে ইন্টারন্যাশনাল কানেকশন আছে স্পেশালি পিআর ফার্মের সাথে এবং লবিং ফার্মের সাথে, তাদেরকে তারা ইনস্ট্রাক্ট করেছে যে এই আন্দোলনটা সাধারণ জনতার আন্দোলন নয়, এখানে জঙ্গিদের ইনভলভমেন্ট রয়েছে, টেরোরিস্টদের ইনভলভমেন্ট রয়েছে। আপনার এই প্রোগ্রামের মাধ্যমে আমি দেশবাসীকে জানিয়ে দিতে চাই, শেখ হাসিনা যেমন ছাত্রদেরকে রাজাকারের নাতিপুতি বলেছে, সরকারের তথ্যমন্ত্রী কিন্তু আজকে যারা বাংলাদেশের সাধারণ জনগণ তাদের অধিকার রক্ষার জন্য রাজপথে গিয়েছে তাদেরকে আল জাজিরা টেলিভিশনের মাধ্যমে টেরোরিস্ট বলেছে, তাদেরকে জঙ্গি বলেছে। অর্থাৎ আন্তর্জাতিক সমর্থন পাওয়ার জন্য, আন্তর্জাতিক অপিনিয়নকে ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য সরকার এই ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানকে, ছাত্র জনতার এই আন্দোলনকে জঙ্গি টেরোরিস্ট আন্দোলন বলছে। বাট আমি আশার কথা বলতে চাই, ইন্টারন্যাশনাল সকল মিডিয়া এবং আন্তর্জাতিক সকল সংগঠন, জাতিসংঘ, European Union, British Parliament, Human Rights Watch, Amnesty International সহ মেজর ইন্টারন্যাশনাল স্টেক হোল্ডার্স সকলে বাংলাদেশের এই সহিংস ঘটনার নিন্দা জানিয়েছেন এবং সরকারের ভূমিকার প্রতি তারা নিন্দা জানিয়েছেন। অর্থাৎ সরকার হিউম্যান রাইটস ভায়োলেশন করেছে। এন্ড আমার আইনি পরিভাষায়, আমি যেহেতু ইন্টারন্যাশনাল লিগ্যাল ফিল্ডে কাজ করি, according to my legal knowledge, বাংলাদেশে সরকার নিরস্ত্র সাধারণ জনতাকে যেভাবে গুলি করে হত্যা করেছে, ওয়াইড ওয়াইড স্প্রেড সিস্টেমেটিক হত্যা হয়েছে, গুম হয়েছে, according to my legal knowledge this can be termed as crimes against humanity and disappearances, মানে গুম এবং ডিসঅ্যাপিয়ারেন্সেস যেটা সরকার করেছে এবং করছে। আজকের পত্রপত্রিকা আপনি দেখেছেন, বিবিসিতে দেখেছেন, আল জাজিরাতে দেখেছেন যে কোটা আন্দোলনের তিনজনকে গুম করেছে, অনেককে গুম করেছে এবং it is well documented information. সুতরাং according to Rome Statute of International Criminal Criminal Court.